যদি ডুবাইতে চাও তাহলে পরে ক্ষমতা দাও, নির্বাচনে দাঁড়া করাই দাও, নাহলে বিয়া করাই দাও। বিয়া করাই দিলে জীবন বরবাদ, নির্বাচনে দাঁড়াই দিলে পরে হাইরা গেলে জীবন বরবাদ, আর ক্ষমতা দিলে পরে ওই হালার ভিতরে যেই শয়তানি একটা চেহারা থাকে ওইটা বাইরে যায়। প্রত্যেকটা ভালো মানুষের ভিতরে একটা শয়তানি চেহারা থাকে, ওইটা ক্ষমতা পাওনের পর বাইরে পড়ে। বিগত সতেরো বছর আমরা অনেকেই ভাবতাম না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক ভালো মানুষ, অনেক সুশীল ব্যক্তি। এমনকি ওবায়দুল কাদেরের লগে তার কিন্তু তুলনা করা হইতো যে ওবায়দুল কাদের ক্ষমতা পাওনের পর থেকে নেতাকর্মী গো মানুষ মনে করে না, অমানুষের মতো আচরণ করে, যাচ্ছে দেয় আচরণ করে, কেউ তার সামনে গিয়া কথা কইতে পারে না, কেউ তার সামনে গিয়া দাঁড়াইতে পারে না, কেউ লগে গিয়া একটা ছবি তুলতে পারে না। এ ধরনের মেলা অভিযোগ আমরা শুনছি এবং আমরা দেখছি ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর আওয়ামী লীগের মধ্যে অনেকগুলা গ্রুপ সৃষ্টি হয়েছে, তৃণমূল আওয়ামী লীগ নষ্ট হয়ে গেছে। এগুলা তো সত্যি কথা, ধ্রুব সত্যি কথা। সে সময় ফখরুলের লগে, ফখরুল যেহেতু বিএনপির সেকেন্ড ইন কমান্ড, ফখরুলের লগে ওবায়দুল কাদের মিলাইয়া ফখরুল একদম আসমানের তারা ভাবতাম আমরা অনেকে। আমি মনে করতাম ফখরুল ইসলাম আলমগীরের মতো সুশীল ভদ্র মানুষ বিএনপি রাজনীতি করতে পারে না, বিএনপির মতো একটা অসভ্য দলে ফখরুলের মানায় না। কিন্তু রাজাকারের পুত্র যে আন্তর্জাতিক মানের জাউরা, এটা তো ক্ষমতা পাওয়ানোর পর বুঝতাছি। সতেরো বছর পর এখনো কিন্তু ক্ষমতায় আহে নাই, এখনো কিন্তু সরকার গঠন করে নাই, তাতে যা অবস্থা। আজকা তার এক বাল্যকালের বন্ধু তার জিজ্ঞাসা আপনি কি আমার চিনতে পারছেন? দেখেন কি আচরণটা করছে, মানে এখনো ক্ষমতা পায় নাই, তার আগে যে আচরণ শুরু করে দিয়েছে রাজাকারের পুত্র, তাহলে ক্ষমতা পাওনের পর এর আচরণটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইবো একবার চিন্তা করেন। ওই লোকটা তার পূর্ব পরিচিত না হইলে কিন্তু এমনি কথা কইতে আইতো না। ঠিক আছে, সে তার পূর্ব পরিচিত না, কিন্তু তারা তো কইতে পারতো ঠিক আছে ভাইয়া ভালো থাকো বা ভাই ভালো থাকেন, পরে আপনার লগে কথা কইমু, এমনি তো একটা কথা কইতে পারতো, পারতো না? কিন্তু এটা না কইয়া কিভাবে মানে বাজে একটা ব্যবহার করছে দেখেন, মানে জঘন্যতম ব্যবহার। বিএনপির সেকেন্ড ইন কমান্ড যখন একটা তৃণমূলের কর্মীর লগে এরকম আচরণ করে, বিএনপি তৃণমূলের কর্মী কিন্তু ওই লোক, তাহলে পরে সারা বাংলাদেশে বিএনপির নেতারা তৃণমূলের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারবো, বা তৃণমূলের মানুষজন কিভাবে ভাববো যে মির্জা ফখরুল একটা বাইনচুত, ভাববে না? এটা তো ভাবা স্বাভাবিক। এই হচ্ছে গিয়ে বিএনপির সেকেন্ড ইন কমান্ড রাজাকার পুত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর আচরণ। অথচ এই লোকটা আমরা কত সুশীল না ভাবতাম, কত ভালো মানুষ না মনে করতাম, কত চমৎকার উদার মন মানসিকতার মানুষ মনে করতাম। কয়লা ধুইলে কখনো ময়লা যায় না, এই কথা আমি বারবার কই কি লেগা জানেন? বিএনপি হচ্ছে গিয়ে বাংলাদেশের রাজনীতির একটা কয়লা। এগো আপনারা যতই ধন না কিনলেগা, তিব্বত পাঁচশো সত্তর সাবান দিয়া ধন, পচা সাবান দিয়া ধন, বল সাবান দিয়া ধন, হুইল পাউডার দিয়া ধন, সার্ফ এক্সেল দিয়া ধন, রিন দিয়া ধন না কিনলেগা, যত কিছু দিয়া ধন না কিনলেগা ভাই, সালফিউরিক অ্যাসিড দিয়া যদি ধন, তারপরেও কালা কালার বেরিয়েব, অন্য কোনো কালার এবার ভিতরে থেকে বেরিয়েব না। এটা একবার জন্মগত সমস্যা। ফখরুল ইসলাম আলমগীর সাহেব অহনো ক্ষমতায় আহেন নাই, ক্ষমতায় আহেন, এরপর না হয় আচরণটি কইরেন। আপনি যে আচরণটা করছেন এটা কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং এই ভিডিও কিন্তু সাধারণ বিএনপি তৃণমূলের মধ্যে একটা বিশাল প্রভাব ফেলবো এবং এরা ভাববো যে হাওয়ার পোলার এখনো ক্ষমতায় আহে নাই, ওহনি যা ধরনের আচরণ শুরু করছে, ক্ষমতায় আইলে তো ওর কাছে বিরম যেত না।
এটা ভাবা স্বাভাবিক ভাই। মানুষ কিন্তু ছোট্ট ছোট্ট বিষয়গুলা খুব ভালোভাবে নোটিস করে, বিশেষ করে তৃণমূল। তারা কিন্তু টাকা পয়সা চায় না, তারা চায় একটু ভালোবাসা, একটু সম্মান, একটু স্নেহ, একটু জায়গা, একটু মর্যাদা। এটা না দিয়া যে ব্যবহারটা করছে ফখরুল্লাহ, এটা তো একটা সিম্পল ফুটেজ আমগো হাতে আইছে, এখানে আরো অনেক ঘটনা আছে, জঘন্য ব্যবহার করছে ওই লোকের লগে। এমনি করে নির্বাচনে ভোটের মাধ্যমে জয়ী হয়ে ক্ষমতা আইবেন, এত সহজ? ফখরুল সাহেব এগুলা ঠিক না, ভালো হন। আপনাকে মানুষ সভ্য রাজনীতিবিদ হিসেবে চিনে, আপনি অনেক প্রবীণ রাজনীতিবিদ, আপনি অনেক ভালো মানুষ, এই ভালো মানুষের চরিত্রটা ধরে রাখেন। রাজাকারের পোলা, আপনি যে অ্যাকচুয়ালি রাজাকারের ফুত, এটা বোঝানোর লাগে আপনার এই আচরণগুলো এনাফ, আর কিছু লাগে না। যাই হোক, বিএনপির ভাইয়েরা আপনারা সিদ্ধান্ত নেন, এরকম রাজাকারের পুত্র যারা ক্ষমতায় আউনের আগে আপনাকে যাতা করে, যাচ্ছে তাই আচরণ করে, ক্ষমতায় আইলে কি আরবো, এটা একটু ভাইবা লইন। আমগো সমস্যা নাই, আপনারা যেটা ভালো মনে করেন করেন। ধন্যবাদ। সুদখোরটারে সাবস্ক্রাইব করে দশ হাজার পূর্ণ করে দেন।